হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আর আমার বন্ধুরা মিলে একটা প্ল্যান করেছি। তো আজকে আমরা ভেবেছি আজকের দিনটা খুবই সুন্দর, তো আমরা আজকে একটি বাফেটে যাব। তো গাইস, আজকে আমরা যাচ্ছি উত্তরাতে, আর সেখানে গিয়ে আমরা বাফেটে আজকে দুপুরের লাঞ্চ করব। আর গাইস, যাওয়ার সময় আমরা এই ব্রিজটার নিচে দিয়ে যাচ্ছিলাম। তো আপনারা গেস করে বলেন এই ব্রিজটা কোথায় এবং এটার নাম কি? তো গাইস, এটা খুবই অসাধারণ ছিল, আর এটা একদমই দেখতে পুরো 300 ফিটের মতো, কি বলবো, অনেক সুন্দর ছিল, অসাধারণ ছিল। উপর দিয়ে ট্রেন যায় এবং নিচ দিয়ে এক সাইড দিয়ে ছোট ছোট রিক্সাগুলো যায়, আর মাঝখানে তো বড় গাড়িগুলো যায়। তো জায়গাটা খুবই সুন্দর ছিল। তো এরপরে আমরা চলে গেলাম মতিঝিল মেট্রো রেলে। তো এখানে গিয়ে আমরা টিকিট কাটার জন্য লাইনে দাঁড়ালাম। তো আজকে এখানে খুবই কম ভিড় ছিল। তো আমার বন্ধুরা মিলে তারা টিকিট কাটছে, তা আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো এখন আমরা মেট্রোতে উঠবো। তো দেখেন গাইজ, আপনারা তো চিনবেনই আশা করি, সবাই এখন চিনে, তো সেরকম কোনো বিষয় না। তো আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠে পড়তে যাচ্ছিলাম, কারণ এটা অনেক তাড়াতাড়ি ভরে যায়। তো আমরা এখন ট্রেনে উঠলাম। তো এখান দিয়ে ওঠার সময় আমরা দেখলাম যে এখানে সিট নাই। তো আমরা সিট না পাওয়ার কারণে এইখান থেকে বের হয়ে গেলাম, কারণ এখানে সিট নাই। তো আমরা এরপর সামনের বগিতে গেলাম। তো ওইখানে মোটামুটি সিট পাওয়া গিয়েছে। তো আমার বন্ধু বসে নাই, তো সে দাঁড়িয়ে আছে। তো এরপর আমি এখানে বসে পড়লাম। তো গাইস, একবার ভিউটা দেখেন, কত অসাধারণ, এত অসাধারণ দৃশ্য ভাই। গাইস, উত্তরাতে যাওয়ার পথে এই দৃশ্যগুলা খুবই অসাধারণ ছিল। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন কিন্তু। তো গাইস, যারা নতুন হয়ে আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশেই থাকবেন। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেলের পাশে থাকুন। তো গাইস, আমরা অনেকক্ষণ জার্নি করলাম। তো আমরা এখান থেকে প্রায় উত্তরা বেশিক্ষণ টাইম না, বাট 20 মিনিটের মতো লাগছে। তো এই যে আমার বন্ধু দাঁড়ায় আছে, আমি বসে বসে ভিডিও করতেছিলাম। তো এই পাশে ছিল আমার এক ফ্রেন্ড। তো এরপর আমরা ওইখান থেকে নামার পরে একটুখানি সামনে ছিল, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো গাইস, হাঁটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম এবং চারিদিকের পরিবেশটাকে উপভোগ করতেছিলাম। তো এখন ছিল একটু শীতকাল, হালকা হালকা শীত ছিল।
আর রোদ ছিল, তাই পরিবেশটা খুবই সুন্দর ছিল। তো আমি আর আমার ফ্রেন্ডরা মিলে এখন চলে এসেছি গ্র্যান্ড প্রিন্স এই বাফেটে। তো গাইস, এটা ছিল খুবই অসাধারণ। তো এখানে আমরা আমাদের ফ্রেন্ডরা মিলে দাঁড়িয়েছিলাম আমাদের আরও কিছু ফ্রেন্ড আসার অপেক্ষায়। তো গাইস, ফাইনালি এসে পড়েছে। তো আমরা এখন ভেতরে যাচ্ছি। তো এখানে এন্ট্রি দেওয়ার জন্য আমরা এখানে টাকা জমা দিতে চেয়েছিলাম, কিন্তু তারা বলল এখন জমা দিতে হবে না। তো এরপর আমাদেরকে ভিতরে নিয়ে গেল। তো সেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম গাইস, অবিশ্বাস্যকর, খুবই অসাধারণ ছিল। তো অন্যান্য বাফেটগুলো কেমন আমি জানি না, বাট এটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। তো এখানে আসার পর দেখলাম এখনই শুরু হয়ে গেছে। তো 1টা বাজে এটা চালু হয়। তো এখন আমরা বসার জন্য একটা বড় টেবিল নিলাম। তো এখানে বসার পরে আমরা এখান থেকে দেখলাম যে অনেক খাবার আছে। তো গাইস, আমি এত খাবারের নাম জানি না। তো দেখেন গাইস, এখানে অনেক রকমের খাবার এবং অনেক আইটেম রয়েছে। তো আমি গাইস এখান থেকে বেশি কিছু না, কিছু কেক নিয়েছিলাম। তো এখান থেকে ডেজার্ট আর হচ্ছে এখানে আমার বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করতেছে। তো আর আমি এখান থেকে জাস্ট কিছু ডেজার্ট নিয়েছিলাম আর কিছুটা রাইস। তো গাইস, জায়গাটা খুবই অসাধারণ ছিল এবং অনেক সুন্দর ছিল জায়গাটা। আর আমরা এখানে খাবারগুলাতেও কোনো কম্প্রোমাইজ দেখিনি। খাবারগুলা ছিল খুবই অসাধারণ এবং এগুলা খেতে খুবই মজাদার ছিল। তো এরপরে আমরা যে যার মতো করে খাবার নিয়ে খাওয়া স্টার্ট করলাম। এরপর গাইস, এখানে আরও কিছু নিয়েছিলাম খাবার, কিন্তু আমি খেতে পারি নাই, আমার পেট একদম ভরে গেছিল, আমি আর খাবার খাইতে পারি নাই। তো আফসোস, আমি কখনো খাবার নষ্ট করি না, এখানে এসে আমার একটু খাবার নষ্ট করাই লাগছে। তো গাইস, এরপর হাত ধুয়ে ফেললাম। এরপরে এখানে আমি আর আমার বন্ধুরা মিলে বসেছিলাম কতক্ষণ। এরপর আমার আরেক ফ্রেন্ড, তারা দেখতেছি ফুচকা নিচ্ছে। তো ওরা ফুচকা রেডি করতেছে খাওয়ার জন্য। আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম এবং ভিডিও করতেছিলাম তাদের। তো তারা ফুচকা রেডি করতেছিল, এক একজন এক এক আইটেম দিয়ে ফুচকা রেডি করতেছিল। তো এরপর তারা ফুচকা নিল, ফুচকা নিয়ে তারা। আর গাইস, আপনারা যদি এইখানে চারজন ফ্রেন্ড আসেন, তাহলে আপনারা যদি আরেকজনকে নিয়ে আসতে পারেন, যদি আপনারা পাঁচজন আসেন তাহলে একজনের খাবার ফ্রি পাবেন। মানে হচ্ছে আপনারা যদি চারজন আসেন তাহলে আরেকজন যদি থাকে সে ফ্রি খাবার পাবে। তো এখানে 1000 টাকা ডিসকাউন্ট, আমরা এখানে প্রায় দুইজনের ডিসকাউন্ট পেয়েছি, কারণ আমরা এখানে ছয়জন ছিলাম, তাই আমাদের দুইজনের খাবার ফ্রিতে পাওয়া হয়েছে। তো গাইস দেখেন, সাথে ছিল মেট্রো রেল। তো জায়গাটা খুবই সুন্দর ছিল। তো গাইস, আজকের দিনটা ছিল খুবই অসাধারণ এবং খুবই আনন্দকর একটা দিন। আজকে আমরা অনেক দিন পর আমরা আমার আর আমার ফ্রেন্ডরা একসাথে বসে আনন্দ করেছি, ছবি তুলেছি, ঘোরাফেরা করেছি। তো আজকের দিনটা খুবই সুন্দর ছিল। তো গাইস, এখন বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো এই পর্যন্তই ছিল আমার এই ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গাইস, এরকম আরো ভিডিও পাওয়ার জন্য তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।